বৃশ্চিক রাশি জাতকরা, এই মুহূর্তে আমি যা বলতে যাচ্ছি সেটা শুনে অনেকেই ভয় পাবেন, কিন্তু না শুনলে বিপদ আরও বড় হতে পারে। 28 জানুয়ারি আপনার নিজের ঘরের ভেতরেই পড়ে আছে তিনটি এমন জিনিস যেগুলো অজান্তেই মৃত্যুকে আমন্ত্রণ জানাচ্ছে। হ্যাঁ, আমি মজা করছি না। শাস্ত্র বলছে এই সময়ে নেগেটিভ শক্তি সবচেয়ে দ্রুত কাজ করে। ভিডিওটি এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না, কারণ শেষ পর্যন্ত না দেখলে আপনি বুঝতেই পারবেন না বিপদটা ঠিক কোথা থেকে আসছে। বৃশ্চিক রাশির বন্ধুদের জন্য সাবধান বার্তা, তোমাদের মৃত্যুর নিমন্ত্রণপত্র এই তিন জিনিস তোমাদের বাড়িতেই পড়ে আছে। এগুলো এখনই বের করে ফেলো, না হলে তোমার পুরো পরিবার ধ্বংস হয়ে যাবে। তোমার পুরো জীবন কষ্ট আর দারিদ্র্যের মধ্যে কাটবে। দুবেলা রুটি পেতেও তোমাকে কষ্ট করতে হবে, কারণ এই দুটি জিনিস তোমার বাড়িটাকে দুঃখের বাড়ি বানিয়ে দিচ্ছে, আর তুমি সেটা বুঝতেও পারছ না। ধীরে ধীরে তোমার জীবন সব দিক থেকে দুঃখ আর হতাশায় ভরে যাচ্ছে। তাই এই দুটি জিনিস এখনই বাড়ি থেকে বের করে দাও, না হলে বন্ধু তোমার সাথেই বড় বড় দুর্ঘটনা ঘটবে। তোমাদের বাড়িতে রোগ, দারিদ্রতা আর কঙ্গালি ছড়িয়ে পড়বে। বন্ধুদের, তোমাদের একটা ছোট ভুলের কারণে তোমার পুরো পরিবার ধ্বংস হয়ে যেতে পারে, কারণ তোমাদের বাড়িতেই কিছু এমন জিনিস পড়ে আছে যা তোমার আর তোমার পুরো পরিবারের মৃত্যুকেই আমন্ত্রণ জানাচ্ছে। বন্ধুরা, তোমরা জানতেও না যে তোমাদের বাড়িতে এমন কিছু জিনিস আছে যা তোমাদের পুরো বাড়িতে ধ্বংস বয়ে আনছে। তুমি ধীরে ধীরে কঙ্গাল হয়ে যাচ্ছ, তোমার পুরো পরিবার ধ্বংসের মুখে। তুমি বন্ধু প্রতিদিন ভগবানকে দোষ দাও, নিজের ভাগ্যকে দোষ দাও, কিন্তু বন্ধু তোমার গরিবই তোমার ধ্বংসের মূল কারণ ঠিক তোমার বাড়িতেই লুকিয়ে আছে। তোমার বাড়িতেই এমন কিছু জিনিস পড়ে আছে যা তোমার পুরো পরিবারকে উন্নতি করতে বাধা দিচ্ছে। বন্ধুরা, তোমরা তো কিছুই জানো না, তোমাদের কিছু একটা বুঝতেই পারো না যে তোমার বাড়িতে এসব জিনিস আছে। বন্ধুরা, মূর্খের মতো কাজ করা বন্ধ করো, আর আমি যা বলছি সেটা অবিলম্বে তোমার বাড়ি থেকে ফেলে দাও। না ফেলে দিলে তোমাদের ধ্বংস কেউ আটকাতে পারবে না। বন্ধুরা, এসব জিনিস তোমাদের মৃত্যুর আমন্ত্রণপত্র নিচ্ছে, পাশাপাশি তোমাদের পরিবারের জন্য বড় ঝুঁকি হয়ে দাঁড়িয়েছে। কারণ আমার বন্ধু, তোমাদের ঘরে যদি এসব জিনিস পড়ে থাকে তাহলে তোমাদের ঘরে অকাল মৃত্যুর সংকট এসে দাঁড়াবে। তোমাদের ঘরে বড় বড় দুর্ঘটনা ঘটতে শুরু করবে। আর কিছু দুর্ঘটনা তো হয়তো আগেই ঘটছে, যেমন অ্যাক্সিডেন্ট হওয়া, ব্যবসা আর চাকরিতে লোকসান হওয়া। টাকা তো আসে, কিন্তু মাঝে মাঝে গুরুতর অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আবার কখনো কখনো মৃত্যুর আশঙ্কাও দেখা দেয়। সাথে সাথে বন্ধু, তোমাদের প্রতিটি কাজে বাধা আসছে। এসব কেন হচ্ছে তুমি কি কখনো ভেবেছ? কারণ তোমাদের ঘরে এমন কিছু মনহুস জিনিস পড়ে আছে যে সব সমস্যা আপনার জীবনকে বারবার দুঃখ দিচ্ছে, চিন্তায় ফেলছে।
বন্ধুদের, যদি এখনও আপনি এগুলো থেকে বের হতে না পারেন, তাহলে সামনে বড় বড় দুর্ঘটনার মুখোমুখি হতে হবে আপনাকে। দুর্ঘটনা, কারেন্ট লাগার কারণে মৃত্যুও হতে পারে। কঠিন অসুখ বিসুখও আপনাকে কষ্ট দেবে। আপনি ঋণের জালে আটকে যাবেন। আপনার ঋণ এতটাই বাড়বে যে আপনি কখনোই তা থেকে মুক্তি পাবেন না। যদি আপনার সাথেও এমনটা হচ্ছে, যদি ধীরে ধীরে আপনি ডিপ্রেশনে চলে যাচ্ছেন, চাপ বাড়ছে, বাড়িতে প্রতিদিন যুদ্ধ ঝগড়া চলছে, তাহলে বন্ধুরা বুঝে নিন আপনার বাড়িতে এই দুইটা জিনিস পড়ে আছে, আর এটাই আপনার ধ্বংস, আপনার দেউলিয়ার সবচেয়ে বড় কারণ। বন্ধুরা, আমি আপনাদের বলছি, যদি এখনও এই জিনিসগুলো বাইরে না ফেলে দেন, তাহলে সেই দিন দূরে নয় যখন আপনার বাড়িতে বড় বড় দুর্ঘটনা ঘটবে, বড় বিপদ আসবে। এখনই তো বন্ধুরা আপনারা এতটাই কষ্টে আছেন, এতটাই দুঃখে ডুবে আছেন, কিন্তু উল্টো আরও বেশি আপনার সমস্যা বাড়তে পারে। কিন্তু যদি আপনি বন্ধুরা এখনই এই জিনিসগুলো বাইরে ফেলে দেন আর আমার বলার উপায়গুলো মানেন, তাহলে বন্ধুরা তোমাদের বাড়িতে নিজেই মা লক্ষ্মী প্রবেশ করবেন।
তোমাদের বাড়িতে ধনসম্পদের অভাব যা ছিল তা চিরতরে মিটে যাবে। টাকা আসা শুরু হবে, টাকা জমতে থাকবে, সঙ্গে সঙ্গে হনুমানজির করুণা তোমাদের ওপর বর্ষিত থাকবে। তোমাদের পরিবারের সব দেবদেবীর আশীর্বাদও তোমরা পাবে। কিন্তু যদি না করো তবে বন্ধুরা পরিস্থিতি আরও খারাপ হয়ে যাবে। সাথীরা, ভালো করে শোনো, এখন সেই বিষয়ের কথা বলছি। দেখো, তুমি প্রতিদিন বাথরুমে গোসল করো। গোসল করার সময় তোমার মাথার আর শরীরের চুল কিছু পড়ে যায় বাথরুমেই, আর সেটা কয়েকদিন পর্যন্ত বাথরুমেই পড়ে থাকে। ওগুলো জমে থাকে, চুলের একটা গুচ্ছ জমে যায়। তোমার বাড়ির সবাইয়ের চুল ওই গুচ্ছে ঠেকে যায় আর অনেক হয়ে যায়, আর কয়েকদিন বাথরুমেই পড়ে থাকে। কিছু চুল তোমার বাথরুমের পাইপ দিয়ে নালায় চলে যায়, আর এখানেই তোমার নষ্ট হওয়ার আর দারিদ্র্যের মূল কারণ। তোমার ওপর যে দুর্ভাগ্য তৈরি হয়েছে সেটা এখান থেকেই আসছে। দেখো, আমাদের শরীরের চুলে আমাদের শক্তি থাকে, আমাদের শরীরে পজিটিভ শক্তি থাকে, আর ওই শক্তি থেকেই আমরা আমাদের জীবনে উন্নতি করি, আমরা আমাদের কাজেই সফল হই। কিন্তু যদি আমাদের শরীরের চুল নালায় পড়ে যায়, বাথরুমে অনেকক্ষণ থেকে যায়, তাহলে ওখানে নেতিবাচক শক্তি আপনার চুলের মাধ্যমে আপনার শক্তিকে খারাপ করতে পারে। আপনার ঘরে ভূত প্রেত বাস করতে পারে, আপনার ঘরে নেতিবাচক শক্তির আধিপত্য থাকতে পারে। এরপর ধীরে ধীরে আপনার জীবনে একের পর এক সমস্যা আসতে শুরু করবে। তাই আজই আপনার বাথরুম পরিষ্কার করে নিন, আর প্রতিদিন যেসব চুল পরে বাথরুমে পড়ে থাকে সেগুলো বাইরে ফেলে দিন। অনেকেই তাদের পরা কাপড় অনেক দিন ধরে ধোয় না, কয়েক সপ্তাহ না ধাও, আবার কয়েক দিনও না ধাও, আর সেই পরানো ময়লা কাপড়ের মধ্যে আমাদের শরীরের নেতিবাচক শক্তি জমে থাকে, আর সেই শক্তিই আমরা বাড়িতে নিয়ে আসি, আর অনেক দিন ধরে সেই কাপড়গুলো ন্যাড়া পড়ে থাকে। তাই প্রতিদিনই কাপড় ধোয়ার অভ্যাস গড়ে তোলো। যদি ধোয়া না যায় তাহলে ওই কাপড়ে শুদ্ধ জলের ছিটা দাও, যদি গঙ্গা জল থাকে তাহলে সেটার ছিটাও দাও, আর কাপড়গুলো পবিত্র করো। না হলে তুমি তো বাইরে অনেক জায়গায় যাও, অনেক খারাপ জায়গাও থাকে আর ভালো জায়গাও থাকে, আর সেখান থেকেই আপনি আপনার সঙ্গে সেই কাপড়গুলোর ওপর থেকেই এনার্জি নিয়ে আসেন। তাই প্রতিদিন কাপড় ধোয়ার অভ্যাস গড়ে তুলুন, না হলে এগুলো পরিষ্কার করতে হবে।
আরেকটা আপনার খারাপ অভ্যাস হলো, আপনি প্রায়ই আপনার মুখ থেকে খারাপ খারাপ কথা বলেন। মাঝে মাঝে বলেন, আমার কাছে তো সময় নেই, আমার কাছে তো সময় খুব কম, আমাকে তো দেরি হচ্ছে। কিন্তু বারবার নিজের মুখ থেকে এই কথা বলা বন্ধ করুন যে আমার কাছে সময় নেই। যে মানুষ বারবার এটা বলে, সত্যিই তার জীবনে সময় কমে যায়, সে খুব দ্রুত অসুস্থ হয়ে পড়ে এবং খুব শীঘ্রই ঈশ্বরের ডাকে সাড়া দেয়। তাই এই কাজটা একদম করবেন না। আর পরের কথা বারবার বলা বন্ধ করুন যে আমার কাছে টাকা নেই। কে আপনাকে জোর করছে? টাকা চাইলে আপনি তাকে কি বলবেন? আমার কাছে তো টাকা নেই, আমার কাছে তো ধন নেই, আমি তো খুব গরিব, আমার জীবনে তো সমস্যা আছে। এইসব অজুহাত দেওয়া বন্ধ করুন। আপনার জীবনে দুঃখ, সমস্যা আর টাকা না থাকলেও নিজের মুখ থেকে ভুল কথা বের করবেন না যে আমার কাছে টাকা নেই। যতই বলবেন আমার কাছে ধন নেই, আমার কাছে টাকা নেই, আমি দুঃখী, ততই আপনার সমস্যা আরও বাড়বে। তাই মুখ খুলে কথা বলা বন্ধ করো। আর বন্ধুরা, এখন যা বলবো সেটা খুব ভালো করে মনোযোগ দিয়ে শোনো, না হলে যা তোমাদের সঙ্গে হবে তার দায়িত্ব শুধুমাত্র তোমার। তোমরা ঠিক জানো না বাড়িতে কি থাকা উচিত আর কি থাকা উচিত না। শুধু ভগবানের আরাধনা করো, মন্দিরে যাও, তোমরা তোমাদের দিন শুরু করো, কাজ করো, তারপর ঘুমিয়ে পড়ো। কিন্তু বন্ধু, তোমাদের বাড়িতেই যেসব জিনিস আছে সেগুলোই তোমাদের প্রতিদিন প্রতিটি মুহূর্তে বিরক্ত করছে।
বন্ধুরা, আমি তোমাদের জানিয়ে দিই, তুমি অজান্তেই কিছু জিনিস বাজার থেকে, বাইরে থেকে জিনিসগুলো এনেই নিজের বাড়িতেই রেখে দেন, আর এই জিনিসগুলোই আবার আপনার বাড়িতে নেতিবাচক শক্তিগুলোকে ডেকে আনে। যেমন প্রেতাত্মারা এসে যায়, কিছু বাধা সৃষ্টি হয়, সব কিছু আপনার বাড়িতে ঢুকে পড়ে। আর বন্ধুরা, এই জিনিসগুলো বাইরে ফেলা খুবই জরুরি। আমি আপনাদের বলি, এই জিনিসগুলোর কারণে আপনার পুরো বাড়িটা নেতিবাচক শক্তিতে ভরে গেছে। আপনার বাড়িতে অনেক রকম খারাপ শক্তি আছে যেগুলো আপনার ছোট ছোট বাচ্চাদের বারবার অসুস্থ করে। বাসায় ঝগড়া, রাগাপতিও লেগেই থাকে প্রতিদিন। বন্ধুরা, দিন দিন তোমরা সমস্যায় ঘেরা থাকো। শেষ পর্যন্ত কেন এই সব কারণেই তোমাদের বাড়িতে প্রেতাত্মার বাস শুরু হয়ে যাবে। তখন তোমাদের বাড়িতে বড় বড় সমস্যা আসবে, বড় বড় অসুস্থতা তোমাদের কষ্ট দেবে। একটার পর একটা এত সমস্যা আসবে যে তুমি বুঝতেই পারবে না তোমার সাথে আসলে কি হচ্ছে। বন্ধুরা, মানুষকে সামলে ওঠার সুযোগও মেলে না, কিন্তু আজ তোমাদের সামলানোর সুযোগ মিলেছে। কারণ মানুষের বড় বড় সম্পত্তি বিক্রি হয়ে যায়, মানুষ ঋণে ডুবিয়ে পড়ে, রোগ ব্যাধিতে ঘেরা পড়ে যায়, তার পুরো বাড়ি পরিবার টুকরো টুকরো হয়ে যায়। বড় সম্পত্তিগুলো আগে বিক্রি হয়ে যায়, তার পুরো বাড়ি পরিবার টুকরো টুকরো হয়ে যাবে। কিন্তু যদি তুমি চাও তোমার সঙ্গে এমন না হয়, তাহলে বন্ধু আজকের এই ভিডিওটা পুরোটা মনোযোগ দিয়ে দেখো। আর এখনই এই তিনটে জিনিস তোমার বাড়ি থেকে বের করে ফেলো, যা আমি তোমাদের বলবো, নইলে তোমার সঙ্গে বড় ঝামেলা হতে পারে। বন্ধু, বুদ্ধিমান মানুষ হলো সেই যে আজকের এই ভিডিও পুরোটা ভালো করে দেখবে আর আমার কথাগুলো ভালো মতো বুঝবে, আর আমি যা যা বলেছি সেগুলো তোমার বাড়ির বাইরে বের করে দেবে। কারণ তোমরা জানো না তোমার বাড়িতে কি থাকা উচিত আর কি থাকা উচিত না। বন্ধুরা, এই জন্য এই ভিডিওটা দেখা খুব জরুরি।
আমি তোমাদের বলি, আজ তোমাদের জীবনের সব দুঃখ চিন্তার পিছনে না কোনো শত্রুর হাত আছে, না তোমাদের দুর্ভাগ্যের। যদি কারো হাত থাকে তাহলে সেটা এই জিনিসগুলোর। হ্যাঁ বন্ধুরা, ঠিক এই জিনিসগুলোর হাত আছে তোমার পুরো পরিবার, তোমার ভাগ্য আর তোমার সুখ সমৃদ্ধির ওপর। কে নষ্ট করছো আমি তো বলেই দেই। দেখো বন্ধুদের, আমাদের ঘরে কিছু জিনিস থাকে যেগুলো আমাদের ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। আজ সেই জিনিসগুলোর কথাই আমি তোমাদের বলবো। প্রথম জিনিসটা দেখি। হ্যাঁ বন্ধুদের, প্রথম জিনিসটা দেখি, কিন্তু তার আগে এই ভিডিওটা লাইক করে দিও। এত গুরুত্বপূর্ণ ভিডিও আমি শুধু তোমাদের জন্য করি, আর তোমরা যদি ভিডিওটা লাইক না করো তাহলে আমার খুব খারাপ লাগে। কিন্তু আমি জানি আজ সবাই ভিডিওটা লাইক করব। আর কমেন্ট বক্সে বলুন তো, গুরুজি আমার সাথেই কি এমন সব কিছু হচ্ছে নাকি হচ্ছে না? কমেন্টে অবশ্যই জানান। চলুন এখন ভিডিওটা এগিয়ে নিই। বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। প্রথম জিনিস হলো আন্ডারগার্মেন্টস। হ্যাঁ বন্ধুদের, একজন মধ্যবিত্ত পরিবারের মানুষ সাধারণত কি করে, তারা তাদের আন্ডারগার্মেন্টস অনেক দিন ধরে পরিধান করে। 6 মাস, 1 বছর, 2 বছর তাই পরতে থাকে। এতে ছোট ছোট ছিদ্র হয়ে যায়, কাপড়ের সুতো পর্যন্ত বেরিয়ে আসে, তবুও তারা সেটাই পরে থাকে। কিন্তু সবচেয়ে বড় ভুলটা হলো আপনারা ঠিক এইটাই করেন। আপনারা ভাবেন যে আমাকে এই জিনিসগুলিতে টাকা নষ্ট করা উচিত না, কিন্তু ভাই বন্ধুরা, লক্ষ্মী মা ঠিক এখান থেকেই রেগে যান। মা লক্ষ্মী এখানে আসা বন্ধ করে দেন। আর একই সাথে এই জিনিসগুলোর কারণে আপনার উপরে নেতিবাচক শক্তির আবরণ তৈরি হয়, আপনার উপর ভূত প্রেত পিশাচের মতো শক্তি আকৃষ্ট হয়। দেখেন, আমাদের ব্যক্তিগত অংশ ঢাকার জন্য যে আন্ডারগার্মেন্ট ব্যবহার করি সেটা বেশি পুরনো হওয়া উচিত নয়, মানে আমরা সেটা বেশি করে 5-6 মাস ব্যবহার করলেই চলবে। কিন্তু অনেকেই সেটাকে বছর, 2 বছর, 3 বছর পর্যন্ত ব্যবহার করে থাকেন। কাপড় পুরোপুরি ছিঁড়ে না যাওয়া পর্যন্ত এগুলো ব্যবহার করা হয়।
কিন্তু এটা করা উচিত নয়, কারণ মনে করা হয় যে ছেঁড়া পুরনো কাপড় বাড়িতে দুঃখ, অসুস্থতা, ব্যর্থতা আর মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। পরবর্তীতে আপনার ভাগ্য আপনার থেকে মন খারাপ করে ফেলে। আপনি যতই কাজ করুন না কেন জীবনে এগোতে পারবেন না। তাই আজ থেকেই অনেকক্ষণ ব্যবহার করা কাপড় বা আন্ডারগার্মেন্ট পরা বন্ধ করুন এবং এগুলো বাড়ি থেকে বের করে দিন, কারণ এগুলো বাড়িতে থাকলে নেতিবাচক শক্তি বাড়ে। আমরা তোমাকে আমন্ত্রণ জানাবো, তোমার বাড়ির যে শক্তি আছে সেটা ধ্বংস করে দিবে। পরের কথা শুনো বন্ধুরা ভালো করে। যদি তোমার বাড়িতে এমন কোনো তালা থাকে যেটার চাবি হারিয়ে গেছে আর পাওয়া যায় না, তাহলে তুমি বড় ভুল করছো। যদি তোমার বাড়িতে এমন তালা থাকে যার চাবি নেই, তাহলে সেটা ঝটপট বাড়ির বাইরে ফেলে দাও, কারণ তালা কি করে ভাগ্যকে আটকে দেয়। এমন তালা থাকলে বাড়ির কাজ আটকে যায়, আদালত জামিনের ঝামেলা বেড়ে যায় আর মানুষের ভাগ্য বন্ধ হয়ে যায়। তারপর সে যতই চেষ্টা করুক না কেন জীবনে সামনে এগোতে পারি না। এখন পরের কথা বন্ধুরা, পুরানো জুতা চপ্পল। অনেক সময় আমরা নতুন জুতা চপ্পল নিয়ে আসি আর ভাবি পুরানগুলো কাজে লাগবে। আমরা এগুলো বাড়ির বাইরে ফেলে দিই না, ভাবি এগুলো ব্যবহার করতে পারবো, কিন্তু আসলে ব্যবহার হয় না। বেশি সময় ধরে জুতা চপ্পল ব্যবহার করা উচিত নয়, আর বেশি সময় ধরে পুরানো জুতা চপ্পল বাড়িতেও রাখা উচিত না, কারণ এগুলো আমাদের বাড়ির শান্তি নষ্ট করে, আমাদের বাড়ির লক্ষ্মীকে দূরে সরায়। এই জিনিসগুলো আমাদের বাড়িতে অশুভতা নিয়ে আসে।
আর সাথে যদি আপনি চান আপনার ঘরে বরকত থাকুক, মা লক্ষ্মীর দয়া থাকুক, তাই এই ফাটা জুতো আর পুরনো জুতোগুলোকে তাড়াতাড়ি ঘরের বাইরে বের করে দিন। বন্ধুরা, পরের বিষয়ের দিকে যাওয়ার আগে আমি আপনাদের একটা খুবই গুরুতর কথা বলতে যাচ্ছি, যা জানা খুবই জরুরি। ভালো করে শুনবেন আর ভিডিওটা বন্ধ করে চলে যাবেন না। বন্ধুরা, আপনার জীবনে এত কষ্ট আর দুঃখ কেন? আপনি কেন এগুলো থেকে বের হতে পারছেন না, যেখানে আপনার আশেপাশের প্রতিবেশী, আত্মীয়, বন্ধু সবাই তাদের জীবনে এগিয়ে যাচ্ছে, নিজের জীবনে উন্নতি করে ফেলে, সুখ পেয়ে যায়, কিন্তু তুমি যেখানে আছো সেখান থেকেও পিছিয়ে যাচ্ছ। কেন এমন হচ্ছে? কারণ বন্ধুরা, একজন ধনী মানুষ তার বাড়িটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন আর সুশৃঙ্খল রাখে। তুমি যে কোনো ধনী ব্যক্তির বাড়িতে যাবে, বড় কোনো বাংলোতে গেলে দেখবে সেখানে খুব কম জিনিস থাকে, শুধু যা দরকার তাই সেখানে থাকবে। খুব কম বাক্সপত্র থাকবে, খুব কম কাপড় থাকবে, শুধু বাড়ির জন্য প্রয়োজনীয় জিনিস আর কিছু সাজসজ্জা থাকবে। কিছু না কিছু তো হবেই। বাড়িতে বেকার কোনো জিনিস থাকবে না, বাড়িতে অনেকগুলো দেবতার ছবি থাকবে না, অনেক সাজসজ্জার জিনিসও থাকবে না, শুধু সীমিত কিছু জিনিসই থাকবে। আর যদি আপনি কোনো মধ্যবিত্ত বা গরিব লোকের বাড়িতে যান, তখন দেখবেন তাদের বাড়িতে অনেক দেবতার ছবি থাকবে, ছোট ছোট অনেকগুলো ছবি থাকবে। সেই মানুষ হয়তো তাদের পুজো করে বা না করলেও ছবিগুলো থাকবেই। একটাই না, অনেকগুলো দেবতার ছবি থাকবে, বাড়িতে অনেকগুলো বাক্স থাকবে যেগুলো তারা ব্যবহারও করে না। সাজ বাড়ানোর জন্য অনেক জিনিস থাকে যেগুলো দেখতে সুন্দরও লাগে না। এই মানুষগুলো যারা মধ্যবিত্ত আর গরিব পরিবারের, যেমন আমরা, আমরা কি করি, আমাদের বাড়িতে একটা ছোট প্লাস্টিকের ব্যাগও বড় যত্ন নিয়ে রাখি। ছোট একটা বাক্স যদি কোথাও থেকে আসে সেটাও আমরা রেখে দিই, পুরানো কাপড়ও আমরা জমিয়ে রাখি, আর এই কারণেই আমরা আটকে যাই। মা লক্ষ্মী আর আমাদের বাড়ির মা অন্নপূর্ণা আমাদের বলেই বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, বাড়িতে বেশি এলোমেলো না হওয়া উচিত।
ফালতু জিনিসপত্র বাড়িতে রাখা চলবে না। মা লক্ষ্মী আর মা অন্নপূর্ণাই এটা চায়। কিন্তু আমরা কি করি? উল্টোটা। আমরা আমাদের বাড়িতে নানা রকম জঞ্জাল জমিয়ে রাখি। জঞ্জালগুলোকে বাড়ির বাইরে ফেলা হয় না। আমরা ভাবি এটা আবার কাজে লাগবে, কিন্তু সেই জিনিসগুলো বছরের পর বছর কাজে আসে না। আর বাড়িতে থাকা জিনিসগুলো আমাদের জায়গাও নেয় আর নেতিবাচকতা আনতেও সাহায্য করে। তাই এখন থেকে বাড়িতে ফালতু জিনিস রাখা বন্ধ করো। যেগুলো দরকারি সেগুলোই রাখো, বাকিটা সব ফালতু জিনিস বাড়ির বাইরে করে দাও। তখনই তোমার বাড়িতে বরকত আসবে, তখনই তুমি জীবনে সফল হতে পারবে। এখন আমি পরের কথাটি বলছি, ভালো করে শুনো। বন্ধুরা, সব সময় মনে রেখো, দেরি হবে কিন্তু সব ঠিকঠাক হবে। যা তুমি চাও তাই হবে। দিনগুলো খারাপ, কিন্তু বন্ধুরা জীবন খারাপ না। তাই ধৈর্য ধরো, সব ঠিক হয়ে যাবে। কিন্তু ভাইরা, একটা কটু সত্য তোমাদের বলি। আমরা যখন প্রার্থনা করি তখন আমরা কি ভেব? যখন প্রার্থনা করি তখন মনে করি ঈশ্বর সব শুনছেন। কিন্তু যখন আমরা কারো বদনাম করি, কারো নিন্দা করি, তখন ভুলে যাই ঈশ্বরও তো শুনছেন। সেজন্য কারো বদনাম করার সময় সাবধান থাকতে হবে।
আমরা যখন কোনো ভালো কাজ করি তখন ভাবি ঈশ্বর দেখছে, কিন্তু যখন পাপ করি তখন ভুলে যাই ঈশ্বর দেখছে। আমরা যখন দান করি তখন ভাবি ঈশ্বর সবার মধ্যে বাস করে, তাই দান করি, কিন্তু যদি চুরি করি তখন সেটা ভুলে যাই। যখন ভালোবাসা করি, হ্যাঁ ভালোবাসা করি, তখন মনে করি পুরো পৃথিবী ঈশ্বরই তৈরি করেছে, কিন্তু যখন কারো প্রতি ঘৃণা করি তখন ভুলে যাই যে যাকে ঘৃণা করি তাকেও তো ঈশ্বরই সৃষ্টি করেছে। এসব করার পরেও মানুষ নিজেকে সবচেয়ে বুদ্ধিমান মনে করে। বন্ধুরা, এটাই সবচেয়ে বড় মূর্খতা। আর এখন আমরা সেই জিনিসগুলোর দিকে আসি। বন্ধুরা, প্রায় বড় বাড়িগুলোতেও কিছু বন্ধ ঘর থাকে, কিছু কোণ থাকে, আর আমাদের বাড়িতেও একটু উঁচু জায়গায় কিছু কোণ থাকে যেখানে আমরা আবর্জনা রেখে দিই বা কিছু কম কাজে আসা জিনিস সেখানে ফেলে রাখা হয়। তো ভাইয়েরা, সমস্যা ঠিক সেই জায়গাতেই থাকে। আমাদের বাড়ির সবচেয়ে বড় ঝুঁকিটা ঠিক সেই জায়গায় থাকে। আমাদের ধ্বংসের মূলও ঠিক সেখানেই লুকিয়ে থাকে। ঠিক সে কারণেই বন্ধ রুম, সেই কোণা, সেই পুরনো জিনিস রাখার জায়গাটা সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। আর আমরা ঠিক সেই জায়গাটা এড়িয়ে যাই। আমরা ওখানে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখি না। আর তোমার সবচেয়ে বড় ভুলটাও এখানেই। যদি তোমার ঘরে কোনো বন্ধ রুম থাকে যেটার পরিষ্কার পরিচ্ছন্নতা হয় না, বা কোনো কোণা থাকে যেখানে অনেক পুরনো জিনিস পড়ে থাকে যা আর কাজে লাগে না, তাহলে প্রথমেই সেখানে যাও এবং সেই বন্ধ রুমটা পরিষ্কার কর, সেই কোণাটা পরিষ্কার কর এবং ওখানে যেসব অপ্রয়োজনীয় ফালতু জিনিস পড়ে আছে সেগুলো বাড়ির বাইরে ফেলে দাও, কারণ ওখানে অনেক ঝুঁকিপূর্ণ জিনিস থাকতে পারে। বন্ধুরা, শক্তি তো আছে, কিন্তু অনেকেই তাদের ঘরের ছাদকে অগ্রাহ্য করে দেন। অনেকেই ঘরের ছাদে বাজে জিনিসপত্র জমিয়ে রাখে, কিন্তু এটা একদম বন্ধ করুন, কারণ ঘরের ছাদটাই সবচেয়ে বড় জায়গা। আপনার ঘরে নেতিবাচক শক্তি আর ইতিবাচক শক্তি দুইটাই আসার জায়গা হলো ছাদ, যেখান থেকে সূর্যের আলো পড়ে, যেখান থেকে চাঁদের আলো আসে। বন্ধু, সবচেয়ে বড় জায়গা হলো আপনার ঘরের ছাদ। আর যদি আপনি ছাদকে ময়লা, আলস্য আর বাজে জিনিসে ভরিয়ে রাখেন, তাহলে এটা খুব বড় মূর্খতা। তাহলে আপনি কিভাবে আপনার জীবন, আমরা কি এগিয়ে যেতে পারবো? তোমার ঘরে আবার রোগ ছড়াবে, তুমি অনেক বেশি অসুস্থ থাকবে, বড় বড় জটিল অসুখ তোমাকে বিরক্ত করতে পারে, দেনাও অনেক বেশি কষ্ট দেবে তোমাকে। তাই যদি তোমার ঘরের ছাদটা আবর্জনায় ভরা থাকে বা ছাদের কোনো কোনায় কিছু রাখা থাকে, তাহলে সেটা ঠিক করে ফেলো। ছাদটা একদম সুন্দর করে গুছিয়ে নিতে হবে, ছাদের ওপর গামলা রাখতে হবে, আর ছাদটাকে সুন্দর করে সাজাতে হবে, যাতে তোমার ছাদ থেকেই মা লক্ষ্মী আর কুবের দেবতার আশীর্বাদ তোমার ঘরে থাকে। এখন বন্ধুদের পরের বিষয় হল, যদি কোনো আত্মীয় তোমাকে উপহার দিচ্ছে, গিফট দিচ্ছে,
সেটা হয় কাপড় হোক বা যদিও সেটা কোনো কাজে লাগার জিনিসই হোক না কেন, যদি আপনি কোনো উপহার পেয়ে থাকেন তাহলে সেই উপহারটা আগে শুদ্ধিকরণ করা উচিত।
তারপরেই সেটা নিজের ঘরে আনুন এবং ব্যবহার করুন। শুদ্ধিকরণ না করে ওই জিনিসটা ব্যবহার করবেন না, কারণ ধরুন যদি যে ব্যক্তি থেকে সেটা পেয়েছেন তার ভাগ্য খারাপ বা তার ওপর নেতিবাচক শক্তি থাকে আর আপনি সেই জিনিসটা ব্যবহার বা খেয়ে ফেলেন, তাহলে সেটা আপনার ওপরও প্রভাব ফেলতে পারে। তাই সব কিছু আগে ভালো করে বুঝে ব্যবহার করা শিখুন। কারো দেওয়া জিনিস পাওয়া মানেই সেটা খেয়ে ফেলা জরুরি নয়। কেউ যদি কোনো জিনিস দেয় তবে সেটা ব্যবহার করো, না করাও চলবে। আগে ওই জিনিসটা শুদ্ধিকরণ করতে হবে, তারপর তুমি সেটা ব্যবহার করতে পারো। এখন পরের জিনিস হলো বন্ধুদের ওষুধ। দেখো, আমাদের বাড়িতে প্রায়ই পুরনো ওষুধ পড়ে থাকে, যেমন ছোট বাচ্চারা বড় হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, তাদের ওষুধের দরকার হয়। আর বছর বছরের মাস মাস পুরনো অকার্যকর ওষুধ যদি এখনও তোমার বাড়িতে থাকে, তাহলে বুঝে নাও তোমার বাড়ি কখনই রোগমুক্ত হবে না। তোমার বাড়িতে বারবার অসুস্থতা থাকবে, কখনো না কখনো। বাচ্চা থাকবে তো কেউ বুড়ো থাকবে, আবার কেউ যুবক থাকবে। মানুষ তখনই রোগ ব্যাধিতে ভুগতে থাকে। তাই নিজের ঘরে বেশি ওষুধ রাখার দরকার নেই, শুধু প্রয়োজনীয় ওষুধই রাখুন। যেসব ফালতুর ওষুধ আর কাজের না, সেগুলো তাড়াতাড়ি বাইরে করে দিন। আপনার ঘরে অনেক মেয়াদ উত্তীর্ণ ওষুধ থাকতে পারে, তাই এখনই নিজের ঘরের এসব জিনিস খতিয়ে দেখুন আর বাইরে ফেলে দিন। না হলে আপনি আর আপনার পুরো পরিবার সবসময় জটিল রোগে ভুগতে থাকতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি অনেক বিষয় নিয়ে কথা বলেছি। চলুন বন্ধুরা, পরের বিষয়টা হলো পুরনো বা ফাটা পার্স বা কোনো ব্যাগ। যদি তোমাদের বাড়িতে এমন কোনো পুরনো পার্স থাকে যেটা ফেটে গেছে, ভাঙা, তাহলে সেটা ব্যবহার করা বন্ধ করে দাও। এরা সরাসরি অর্থের ক্ষতির ইঙ্গিত দেয়। আর যদি তোমরা বাড়িতে অনেক পুরনো বিল জমা করে রেখেছ যেগুলো আর কাজে লাগে না, বা পুরনো কাগজপত্র থাকে, সেগুলোও বাড়ি থেকে বের করে ফেলা শুরু করো। যদি কাজে না লাগে তাহলে বাড়িতে রাখা ঠিক না, না হলে বাড়ির সম্পদ কমে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এটাই ছিল। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আপাতত ধন্যবাদ।